ছিল আন্দোলনে ওরা বেতন পায়, তারপরে বাড়ি ভাতার জন্য বলেছিল যে ওরা ইলিশ মাছ খেতে পারে না, ইলিশ মাছের বদলে পাঙ্গাস মাছ খাওয়ায়। আমরা পাঙ্গাস মাছ কী জিনিস আমরা চিনি না। আমাদের বাচ্চাদেরকে কিছু খাওয়াইতে চাইলে আমরা যদি যেদিন পাঙ্গাস মাছ আমাদের ঘরে আসে, সেই দিন আমাদের ঈদের আনন্দ শুরু হয়। আমার একটি আকুল আবেদন, যেন আমাদের স্কুলটি এমপিও করে দেওয়া হয়। সরকারের কাছে একটি আবেদন, আমাদের স্কুলটি যেন এমপিও করে দেওয়া হয়। আমাদের আর পিছু পা হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর আমরা আর পিছিয়ে যেতে পারি না। এখন আমাদের সামনে একটি রাস্তায় আমাদের দাবি আদায় করে নিতেই হবে। তো আমার একটি কথা, সরকার যেন আমাদের থেকে একটু সুমর্জি হন, আমার স্কুলটি যেন এমপিও করে দেওয়া হয়, আমার স্কুলটি বা 1772টি স্কুল এমপিও করে দেওয়া হয়, এমপিও করে দেওয়া হয়। আমার পেটের ক্ষুধায় এখন আমি আর কোনো কিছু সয় করতে পারি না। আমি একটু গানের বাক্যে কথা বলি। পেটের ক্ষুধায় মনে হয় গাড়ির নিচে দিয়েই যে ঝাঁপ, কেন প্রতিবন্ধী স্কুলের শিক্ষক হলাম? আমার এই কথাটি আমি বারবার মনে হয়, কেন যেন আমি প্রতিবন্ধী স্কুলের শিক্ষক হলাম। আমার শিক্ষক হয়ে প্রতিবন্ধী স্কুল খুলে মনে হয় আমার অপরাধী হয়ে গেছে। আমার একটি আকুল আবেদন সরকারের কাছে, যেন আমার স্কুলটি এমপিওভুক্ত করে দেন। ওনার কাছে আমার করজোড়ে মিনতি করা, যেন আমার স্কুলটি এমপিও করে দেন। আমি স্বীকৃতি চাই না, আমার স্কুলটি এমপিও চাই। আমার আর পেটের ক্ষুধা সহ্য করতে পারছি না। আমার একটি আকুল আবেদন, আমার বাচ্চাকে আমি কোনো মতে খাওয়াতে পারছি না, আমার শেষ সম্বলটুকু আমি এই প্রতিষ্ঠানে দিয়ে দিয়েছি। তা আমার একটি আকুল আবেদন, আমার স্কুলটি যেন অতি তাড়াতাড়ি এমপিওভুক্ত করে দেন। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।